Hallelujah. তাহলে প্রভু যিশু তার মৃত্যুর, মানে শত্রুদের হস্তে সমর্পিত হওয়ার আগের দিন রাত্রে তিনি শিষ্যদের নিয়ে নিস্তার পর্বের ভোজ, অন্যান্য বছর যেমন করতেন ঠিক সেইভাবে তিনি নিস্তার পর্বের ভোজ পালন করছিলেন। আর তিনি কি বললেন? এই শেষ ভোজ। এই জন্য ইংরেজিতে বলে লাস্ট সাপার, অর্থাৎ অন্তিম ভোজ, শেষ ভোজ, যে ঈশ্বরের রাজ্য না আসা পর্যন্ত আমি আর এই ভোজ গ্রহণ করব না, যতক্ষণ না এ পূর্ণ হয়। হালেলুয়া। অর্থাৎ ইসরায়েল জাতি কোথায় ছিল? মিশরে। তারা দাসত্বের মধ্যে ছিল, কিন্তু নটা আঘাত করার পরেও সেই মিশরের রাজা তিনি কিন্তু তাদের ছেড়ে দেননি। তখন ঈশ্বর মোশি আর হারুনকে বললেন, আমি শেষ আঘাত করব, আর সেই আঘাতের পর মিশরের রাজা তিনি অবশ্যই তোমাদের ছেড়ে দেবে। তাহলে কি বলেছে? দুটো বিষয় আছে। এক হচ্ছে কি, যে পশুর রক্ত দরজায় লাগাতে হবে, আর সেই ঘরে যারা বসবাস করবে সেই পশুর মাংস তাকে খেতে হবে। এই শর্ত যে পালন করবে না, তার গৃহের প্রথম সন্তান, প্রথম পশু মারা যাবে। সে ইসরায়েলের মধ্যে হলেও যাবে, মিশরের মধ্যে হলেও যাবে। তারা সবাই মিশরে বসবাস করছে, এটাকে বলে। সেই জন্যে সেটা হলো নিস্তার পর্বের ভোজ। আর সেটা বছরের পর বছর ইসরায়েল জাতি করতো, কিভাবে ঈশ্বর তাদেরকে সেই দাসত্বের শৃঙ্খল থেকে মুক্ত করে এনেছে। আমরা যারা যিশুতে এসেছি, আমরা প্রভুর ভোজ কেন গ্রহণ করি না? যিশুকে আমরা প্রভুকে প্রভু বলে তাকে গ্রহণ করেছি। কেন? আমরাও সেই মিশরে যেমন ইসরায়েল জাতি দাসত্বের মধ্যে ছিল, আমরা অনেক দাসত্বের মধ্যে ছিলাম, অনেক মন্দ কাজ করতাম। লোকে একজন মার দিলে তার বিপরীতে মার দিতাম, হ্যাঁ কিনা? একজন গালাগালি করলে 10টা গালাগালি দিয়ে দিতাম, হ্যাঁ কিনা? কিন্তু সেই সমস্ত মন্দ থেকে ঈশ্বর আমাদেরকে বাঁচিয়েছে। তাই আমরা প্রভু যিশুর কাছে আমাদের জীবনকে আমরা সমর্পণ করেছি। আর যিশু তার শিষ্যদের নিয়ে সেই লাস্ট সাপার বা প্রভুর ভোজ, এই অন্তিম ভোজ তিনি করেছিলেন, যেটা পূর্ণ প্রাপ্ত হলো। কিরকম? ইসরায়েল জাতি পশুর রক্ত দিয়েছিল আর পশুর মাংস খেয়েছিল। আর যিশু কি বলছেন? এই আমার শরীর, তোমাদের জন্য যা ক্ষতবিক্ষত করা হবে। যেমন পশুর মাংস খেতে গেলে কাটতে হবে, তো যিশুকেও ক্ষতবিক্ষত করা হবে ক্রুশের উপরে। সেই কথা যিশু তার শিষ্যদের বলেছিলেন যে এটা পরিপূর্ণতা লাভ করলো। কিরকম? আগে অনেক পশু বলি দিতে হতো, এখন আমরা যারা যিশুকে বিশ্বাস করেছি, বাপ্তিস্ম গ্রহণ করেছি, আর আমরা যারা প্রভুর ভোজ নিচ্ছি, এটা কি হচ্ছে? আমরা একমাত্র যিশুর যে মৃত্যু, সেটাকে আমরা স্বীকার করছি যে যিশু, তুমি আমার পাপের জন্য মরেছ, অর্থাৎ আমার পাপের বলি যিশু দিয়ে দিয়েছে। ওই জন্য আমরা আমাদের কর্মের দ্বারা উদ্ধার পেতে পারি না।